এতক্ষণ যে ভিডিওটা আপনারা দেখলেন এটা সাধারণ বিয়ে নয়। এই বিয়েটা হচ্ছে একজন মুসলিম মেয়ে একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছে। তারা কেমন বিয়ে করলো, কিভাবে তাদের পরিচয় হলো এবং তাদের সংসার জীবন কেমন চলছে, ভালো আছে কি খারাপ আছে, তার থেকেও মারাত্মক একটা বিষয় ঘটনা ঘটেছে। এই ছেলেটা হচ্ছে আমার ভাই, মানে কাকাতো ভাই, এবং সেই মেয়েটা আমার ভাইয়ের সাথে যোগাযোগ করে এসে বিয়ে করলো। আমি তাকে প্রশ্ন করলাম, কি প্রশ্ন করলাম ভিডিওটা দেখুন।
যদি তোমার ঘর থেকে কোনো গন্ডগোল হয় সেটা কে সামলাবে? তুমি আমার ভাই, ঠিক আছে? এবারে কি তোমাকে প্রলোভন দেখিয়ে এসছে না এমনি নিজের ইচ্ছা আসছো তুমি?
আমি নিজের ইচ্ছে।
তো কীরকম আসছো, ভালোবাসি কি আসছো না এমনি?
ভালোবেসে।
কীরকম যোগাযোগ? না না, সে কই তুমি মোবাইলে রং নাম্বারে, ফেসবুকে ফেসবুকে যোগাযোগ হয়ে কি তোমার আসছো, তাই তো? তোমার ঘর কোনটি এখন? বাবার ঘর কোনটি?
বীরভূম।
বাবার নাম?
সাইদি।
হুম,
ইসলাম বা খাঁ যেটা হতে পারে।
আচ্ছা। তোমার বাবা যদি এক্ষুনি ছিনতাই কেস বা কোনো কেস বা কিডন্যাপ কেস যদি করে তখন কি করবো?
আমি সামলে নেবো।
নিজের ইচ্ছা সব আসো তো তুমি?
ভিডিওটা দেখলেন, আমি প্রশ্ন করলাম তুমি যে বিয়ে করেছো, তোমার বাড়ি যদি না মেনে নেয়, তোমার বাড়ি যদি কেস করে বা কোনো কিছু করে, তুমি সামলে নেবে? বললো হ্যাঁ আমি সামলে নেব, আমি ভালোবেসেছি এই জন্য ভালোবাসে চলে এসেছি। মেয়েটা কিন্তু চলে এসেছে ছেলেটার বাড়িতে। দেখুন কি ডেঞ্জারাস মেয়ে। ওই ছেলেটা একটা অত্যন্ত গরিব বাড়ি, বাড়ি ঘর তেমন কিছু ভালো নয়, মাটির বাড়ি, এবং ছেলেটা বাইরে কাজ করে, ফেসবুকে আলাপ পরিচিত হয়েছে এবং বিয়ে করেছে। কত টাকা খরচা হয়েছে জানেন? হোম যজ্ঞ করতে হয়েছে একজন মুসলিম মেয়েকে হিন্দু বাড়িতে গ্রহণ করার জন্য, সমাজের সামনে দেখানোর জন্য তাকে মিনিমাম 1 লাখ টাকা মতন খরচা হয়েছে হোম যজ্ঞ করে বিয়ে থা করে। স্বাভাবিক বিয়ে, বিয়েটা দেখুন আপনারা, এটা স্বাভাবিক বিয়ে। এই স্বাভাবিক বিয়ে করে উঠতে 1 লাখ টাকা মতন খরচা হয়েছে। মেয়েটা রাজি ছিল বলে শুধু আমরা হিন্দুরা গ্রহণ করে নিয়েছি ওই মুসলিম মেয়েটাকে, কারণ ভালোবাসার কাছে সব ধর্ম সবকিছু শেষ হয়ে যায়। তো তবু আমরা মানিয়ে গুছিয়ে সবকিছু নিয়ে মেয়েটাকে বিয়ে করাই। বিয়ে শেষ হওয়ার পর মেয়েটাকে আমি আরেকবার প্রশ্ন করি, তুমি এই বিয়েতে খুশি তো?
তখন মেয়েটা বললো হ্যাঁ আমি খুশি। কিন্তু এর মাঝখানে একটা টুইস্ট আছে। আমাদের বাড়ির পার্শ্ববর্তী এলাকায় কিছু মুসলিম ফ্যামিলি আছে, আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ ভাব, পাড়া প্রতিবেশী ভাব। দেখতে এসছে, সেই মুসলিম মেয়েটাকে দেখতে এসছে। এসে কি বললো জানি না, কিন্তু মেয়েটা তখন থেকেই, আগে ভালো কথা বলছিল, তখন থেকেই মেয়েটা একটু পরিবর্তন দেখতে পেয়েছি আমি। তারপরে কিন্তু মেয়েটা যেহেতু কথা দিয়ে দিয়েছে, তখন কিন্তু ও বিয়ে করতে বাধ্য হয়ে গেছে। আমরা তবুও জিজ্ঞেস করেছি তুমি বিয়ে করবে কি করবে না, তবুও ওই মেয়েটা বলল যে আমি বিয়ে করতে রাজি আছি। আচ্ছা ভালো কথা। গ্রামবাসী সবাইকে ডেকে, পুরোহিত ডেকে, হোমযজ্ঞ করে সবাই কিন্তু বিয়েটা করালাম। হ্যাঁ, আর একটা কথা বলি, আমাদের হিন্দুদের বজরং দল আছে, সেই বজরং দল থেকে কিন্তু পুরোহিত পাঠানো হয়েছে। তারা কিন্তু পুরোহিত এত টাকা বেশি টাকা নেয়নি, অল্প টাকাতেই কিন্তু করে দিয়ে গেছে। বিয়েটা হলো, মেয়েটা থাকলো এবং মেয়েটা ভালোই থাকলো। এক মাস থেকেছে। এক মাস থাকার পর, থেকেছে কেন বললাম তার কারণ আছে। এক মাস থাকার পর মেয়েটা কিন্তু বাড়ি যাওয়ার জন্য, বাড়িতে সাথে কথা বলার জন্য আবদার করতে লাগলো, কান্নাকাটি করতে লাগলো। কিন্তু আপনারা বলতে পারেন যে হয়তো মেয়েটা সেখানটায় ভালো থাকতে পারছে না, তাদের ব্যবহার খারাপ। না, তারা যেরকম ব্যবহারটা করছে, পুরো বাবা মা যেরকম ব্যবহার করে স্নেহ ভালোবাসা দিয়ে সেরকম ব্যবহার করছে। কিন্তু মেয়েটা হঠাৎই এক মাস যাবার পর বললো আমি বাড়ি যাব। এখানটা একটা বড় টুইস্ট আছে। কি টুইস্ট? মেয়েটা কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে, বুঝলেন, প্রেগনেন্ট হয়ে গেছে। তবুও মেয়েটা আবদার করছে আমি বাড়ির সাথে কথা বলবো, যাবো না তা ঠিক আছে, কিন্তু বাড়ির সাথে আমি কথা বলবো। তখন আমার কাকাবাবু ফোন করলো তার বাড়ির নাম্বারে, তার বাড়ির বাবা মার সাথে কথা বললো। সেটা হচ্ছে মন থেকে এসছে, হ্যাঁ তো মেয়ে মুসলমান মেয়ে হতে পারে, হিন্দু বাড়িতে বিয়ে করতে পারে, কিন্তু বাবা মার সাথে তো কথা বলবে, কারণ সেটা হচ্ছে তার জন্মদাত্রী মা, জন্মদাত্রী বাবা, তো কথা বলতেই পারে। এই ভেবে কিন্তু কথা বলতে দিয়েছে। বলার পর মেয়েটার তখন থেকেই, যবে থেকে কথাটা বলেছে তবে থেকে কিন্তু মুড চেঞ্জ হয়ে গেছে। এমনই চেঞ্জ হয়েছে, বাড়িতে রান্না বান্না করতে চাইছে না, বাড়ির কর্ম কাজ করতে চাইছে না, শুধু বসে আছে, কাঁদছে। তো আমার কাকাবাবু বললো কি তোমার কি হয়েছে বলো, বা ছেলেটা জিজ্ঞেস করলো তোমার কি হয়েছে, তখন বললো আমি বাবার সাথে দেখা করবো। যথারীতি তার বাবা ফোন করেছে আবার, তখন বাবার সাথে কথা বললো যে আমার মেয়েকে পাঠিয়ে দাও, আমি মেয়ের সাথে জাস্ট দেখা করে চলে যাব।
আমরা যথারীতি রাজিও হয়ে গেলাম, আচ্ছা হোক, বাবা মা থেকে দূরে চলে এসছে, একটু মন খারাপ হতেই পারে। আর আরেকটা পয়েন্ট আপনাদের আমি বলে দিয়েছি যে মেয়েটা প্রেগনেন্ট কিন্তু, তো সেই অনুযায়ী মেয়েটাকে কিন্তু ছেড়ে দেওয়া হলো, দেখা করতে নিয়ে যাওয়া হলো। আর নিয়ে যেতেই মেয়েটা তার বাবার সাথে পালিয়ে গেল। তাকে জবরদস্তি ধরা হলো, আরে তুমি যাচ্ছ কেন তোমার বাবা মার সাথে, তুমি তো এখানে সংসার করছো, তুমি বাবা মার সাথে যাচ্ছ কেন? ও তখন বলল যে আমি বাবা মার বাড়ি থেকে ঘুরে আসি, একটু ঘুরে আসি, ঘুরে এসে তারপরে আবার চলে আসবো, চিন্তা করার দরকার নেই, শুধু বাবা মার সাথে দেখা করবো। বাবার সাথে দেখা হয়ে গেছে, মায়ের সাথে শুধু দেখা করবো, দেখা করে চলে আসবো বাড়ি থেকে, আবার চলে আসবো। এই বলে মেয়েটা কিন্তু চলে যায়। এই ভিডিওটা কিন্তু আমার অলরেডি ইউটিউবে আপডেট করা আছে এবং সেই মেয়েটা কিন্তু যথারীতি ভাইরাল হয়ে আছে। মেয়েটা কিন্তু যথারীতি ভাইরাল। এই মুসলিম মেয়ে একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছে মানে যথারীতি ভাইরাল, এটা আলাদা একটা টপিক। তখন মেয়েটার বাড়ি থেকে ফোন করে আবার ওই মেয়েটা কিন্তু আর আসলো না, এখানে আসেনি, এখানে মানে ফিরে আসেনি, মেয়েটা কথা বলতে চাইছে না। পরে জানতে পারা গেল মেয়েটা কিন্তু আগে আরেকটা বিয়ে করে রেখেছিল একটা মুসলিম ছেলেকে। তবে মেয়েটা কিন্তু আসতে চাইলো না। কিন্তু মেয়েটার বাবা ফোন করে বলছে যে তোমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো ডিলিট করো। কি আশ্চর্য না? গরিব বাড়ি একটা ছেলে, হিন্দু ছেলে, সে একটা মুসলমান বাড়ির মেয়েকে বিয়ে করেছে ভালোবাসা করে। এখন তাকে ঘুরে ধমকি দেওয়া হচ্ছে, মানে এত টাকা খরচা করে, তাদের সামর্থ্য ছিল না। ওরা আমার ফ্যামিলি সবাই মিলে মানে তাদের পয়সা জগিয়েছে এবং তাদের জমা পুঁজি যা ছিল সেগুলো সব খরচা করেছে, মিনিমাম 1 লাখ টাকা মতন খরচা হয়েছে। এখন সেই ছেড়ে দিয়ে চলে গেছে। ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? আপনাদের বলছি যে হিন্দু ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করছেন, তাহলে একদম সাবধান থাকবেন, একদম সাবধান। কারণ কেন? কারণ আপনার সাথে ধোকা হতে পারে। এটা একটা বড় স্ক্যাম, আমার চোখে তো একটা স্ক্যাম দেখাচ্ছে। কারণ একটা হিন্দু ছেলেকে ধ্বজভঙ্গ তাদের রুলস থেকে বের করে দিয়ে ধ্বজভঙ্গ করে দিয়ে, মানে মতলব তাকে সে আর বিয়ে করতে পারবে না, সমাজের কাছে কারোর কাছে গেলে সে আর বিয়ে করতে পারবে না, কোনো মেয়ের ফ্যামিলি তাকে কোনো মেয়ে দেবে না, কারণ সে একটা বিয়ে করেছে এবং তার আগে একটা যে বিয়ে করেছিল সেটা আবার মুসলিম বাড়ির মেয়ে। এইটা হচ্ছে মুসলিমদের প্ল্যান, এইভাবে তারা কর্মকাণ্ড করছে। এদের ধর্মটা কতটা কি আমি জানি না, তবে এদের ইজ্জত বলতে কিছু জিনিস নেই, ভালোবাসা বলতে কোনো জিনিস নেই। এদের প্রথম হচ্ছে ধর্ম। মুসলমান যত মেয়ে বা ছেলে সবাই আছে, মানে স্নেহের চোখে ভালোবাসার চোখে কোনোদিন দেখে না। আর আপনি ভাবলেন কি করে যে ওরা ভালোবাসবে?
তো যথারীতি ওই মেয়েটা কিন্তু ছেড়ে চলে যায়। এই হচ্ছে কাণ্ড, এই হচ্ছে ঘটনা। তো এই ঘটনা বলা হচ্ছিল, ছেলেটা কিন্তু এখনো পর্যন্ত বিয়ে করতে পারছে না, কোনো মেয়ের ফ্যামিলি থেকে ওই ছেলেকে বিয়ে দিচ্ছেই না। তবে সমাজে রাস্তাঘাটে চলার সময় একটু বুঝে সুঝে চলবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলে আমাদের হিন্দু ধর্ম নিয়ে নানান ভিডিও, নানান ভগবানের মন্দির আমরা দর্শন করাই এবং আপনাদের সাথে তুলে ধরি, যেটা আপনারা গিয়ে হয়তো দর্শন করতে পারবেন না, আমি কিন্তু সেখানটা পৌঁছে গিয়ে আপনাদের দর্শন করাবো। তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।